তবুও বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলতে চায় এনসিপি। বাহাত্তরের সংবিধান, সেই সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসেবে তারা বয়কট করতে চায় এবং বাহাত্তরের সংবিধানের যে চার মূল নীতি, সেই চার মূল নীতি থেকে তারা বেরিয়ে আসতে চায়। সেই চার মূলনীতি বাতিলের দাবি জানিয়েছে। তার মানে হচ্ছে বাহাত্তরের সংবিধান আসলে অকার্যকর হয়ে পড়তে পারে এনসিপির দাবি যদি বাস্তবায়িত হতে চলে। এনসিপি আদতে কি চায়? বাহাত্তরের সংবিধানে যে ধর্মনিরপেক্ষতার কথা রয়েছে সেটা বাদ দিতে চায়। বাংলাদেশকে কি তারা ইসলামিক স্টেট হিসেবে ঘোষণা করতে চায় কিনা? পাঁচ আগস্ট সরকার পতনের পরে ভারত বিরোধিতা যেমন দেখেছি, সেটা এক এক অর্থে স্বাভাবিক মনে হলেও পাকিস্তান প্রীতি যেভাবে জেগে উঠেছে সেটা নতুন সন্দেহ তৈরি করে যে আমরা আবার নতুন করে পাকিস্তানের দিকে ফিরে যেতে চলেছি কিনা। যখন সাতচল্লিশের দেশভাগ, যে দেশভাগটা হয়েছিল ধর্মের ভিত্তিতে, সেই সাতচল্লিশের দেশভাগটাকে তারা ওন করতে চায়। একাত্তরের বেশি, একাত্তর সালের চাইতে সাতচল্লিশের দেশভাগটাকে বেশি গুরুত্ব দিতে চায় তাদের বিভিন্ন কথাবার্তায়। তখন মনে হতেই পারে যে বাহাত্তরের সংবিধানের চার মূল নীতি বাতিলের মাধ্যমে আমরা আবার পাকিস্তান পন্থায় ফিরে যাচ্ছি কিনা। কি হতে চলেছে সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপি নতুন করে আবার সংবিধানের কথা সামনে নিয়ে এসেছে এবং তারা বাহাত্তরের সংবিধানের চার নীতি ফেলে দিতে চায়। বাহাত্তরের সংবিধান এক অর্থে পুরোটাই ফেলে দিতে চায়। এটা মুজিববাদী সংবিধান সেটা বলে এটাকে বয়কট করতে চায়। তাদের দাবি বাহাত্তরের সংবিধানের মূলনীতি চারটা বাতিল করে দিতে হবে, নতুন করে সংবিধান লিখতে হবে। বাহাত্তরের সংবিধানের চার নীতিতে কি বলা ছিল? বাহাত্তরের সংবিধানের চার নীতি ছিল জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। তাদের মূল মাথা ব্যথার কারণ যেখানে সেটা হচ্ছে যে দুইটা জায়গা, একটা হচ্ছে সমাজতন্ত্র আর একটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা। মূলত এই দুটোকে তারা কোনোভাবেই মানতে চায় না। তারা ধর্মের ভিত্তিতে দেশ গঠন করতে চায়। যেখানে একাত্তর সালে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল একেবারে স্পষ্ট বার্তা দিয়ে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ হবে, ধর্মের ভিত্তিতে তৈরি পাকিস্তান আমাদেরকে নানাভাবে নিপীড়ন নিষ্পেষণ করছিল, সেই কারণেই আমরা ধর্মনিরপেক্ষ একটা দেশ তৈরি করব, সেটাই মুক্তিযুদ্ধের মূল আদর্শ ছিল, সেই মুক্তিযুদ্ধের মূল আদর্শটাকে এনসিপি ছুঁড়ে ফেলতে চায়। সমাজতন্ত্র তারা রাখতে চায় না, সাথে জাতীয়তাবাদ এবং গণতন্ত্র এই দুটো তারা রাখতে চায় না। তাদের মতামত নতুন করে সংবিধান রচনা করতে হবে, নতুন করে সংবিধানের নীতি প্রণয়ন করতে হবে। আমরা শুরুতেই যে কথা বলছিলাম সেটা হচ্ছে যে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে শেখ হাসিনা সরকারের সঙ্গে যেহেতু ভারতের একটা ভালো সম্পর্ক ছিল, সেই কারণেই আমরা এদেশে ভারত বিরোধিতা প্রচণ্ড আকার ধারণ করতে দেখেছি। ভারত বিরোধিতা যে কোনো কারণে হতেই পারে, শেখ হাসিনার প্রতি রাগে ক্ষোভের কারণেও হতে পারে, সেটা হয়তো স্বাভাবিক। কিন্তু যখন আমরা পাকিস্তান প্রীতি দেখি, পাকিস্তানের দিকে ঝুঁকে পড়া দেখি, পাকিস্তান আমাদের অনেক ভালো বন্ধু, ভারতের চাইতে পাকিস্তান আমাদের ভালো বন্ধু, পাকিস্তান আমাদের ঐতিহাসিক বন্ধু, পাকিস্তানের জাহাজ যখন বাংলাদেশে সরাসরি আসে মুক্তিযুদ্ধের পর প্রথমবারের মতো, পাকিস্তানের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক যখন জোরদার করা হয়, চীনকে মিলিয়ে তিন তিন দেশের নতুন জোট করার উদ্যোগ যখন নেওয়া হয় বাংলাদেশ, পাকিস্তান এবং চীনকে নিয়ে, তখন নানা রকমের প্রশ্ন আসেই যে আমরা কি পাকিস্তান পন্থার দিকে ফিরে যাচ্ছি কিনা এবং সেই ফিরে যাওয়াটাকে লিড দিচ্ছে কিনা এনসিপি। এনসিপি যখন চাইছে সংবিধানের চার মূল নীতি ফেলে দিতে, তারা কি বলতে চাইছে? বলছে বাহাত্তরের সংবিধানের চার মূল নীতি বাতিল চাই তারা। দলটির যুগ্ম আহ্বায়ক এমন কথা বলেছেন, বলেছেন আমাদের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়েছি বাহাত্তরের মুজিববাদী মূলনীতি আমরা রাখার পক্ষে না, এই মূলনীতি বাদ দিতে হবে। গতকালকে এই কথা তারা বলেছেন। বলেছেন যে ফরেন সার্ভিস একাডেমিতে আগের অসমাপ্ত আলোচনা সমাপ্তিকরণের লক্ষ্যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে যে রাজনৈতিক দলগুলোর বৈঠক হয়েছে সেই বৈঠক শেষে তিনি এমন কথা বলেছেন। এনসিপির যুগ্ম আহ্বায়ক বলেছেন সংবিধান সংস্কার কমিশনের একটা প্রস্তাব ছিল সংবিধানে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের সঙ্গে গণতন্ত্রকে যুক্ত করে এই চারটি অন্তর্ভুক্ত থাকবে মূলনীতি হিসেবে। অর্থাৎ বাহাত্তরের সংবিধান থেকে শুধুমাত্র তারা গণতন্ত্র এই শব্দটা রাখতে চায়, বাকি তিনটা ফেলে দিতে চায়। আগেই বলেছি যে তাদের মূল মাথা ব্যথার কারণ হচ্ছে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা থাকলে একটা ধর্মনিরপেক্ষ আবহ তৈরি হবে। সেই ধর্মনিরপেক্ষ আবহ আবহে যে দেশটা তিপান্ন বছর চুয়ান্ন বছর ধরে চলে আসছে সেই জিনিসটাকেই তারা ফেলে দিতে চায়, ছুঁড়ে ফেলে দিতে চায়। অর্থাৎ সংবিধানে ধর্মনিরপেক্ষতা কথাটা আর থাকছে না। বাংলাদেশ ধর্মনিরপেক্ষ দেশ, এই যে দাবি আমরা করে আসছিলাম গত চুয়ান্ন বছর ধরে, সেই দাবিটা আর থাকছে না। তারা ধর্মের ভিত্তিতে রাষ্ট্র গঠন করতে চায়, ধর্মীয় উন্মাদনার মধ্য দিয়ে রাষ্ট্র গঠন করতে চায়। একটা যেহেতু বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত দেশ, সেহেতু ইসলাম ধর্মটাকে গুরুত্ব দিয়েই তারা সংবিধান রচনা করতে চায়, এমন কথা উঠে এসেছে। এমন কথা যখন তারা বলছে তখন আবার এই কথাও বলছে যে কিছু রাজনৈতিক দল তাদের আদর্শিক জায়গা থেকে এই চার মূলনীতি বাদ দেওয়ার ব্যাপারে একমত হতে পারেননি। আমরা সেক্ষেত্রে বলবো আমাদের পাঁচ আগস্ট ছাত্র জনতার যে অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের বিপরীতে গিয়ে এখানে আলোচনার কোনো মানে হয় না। অর্থাৎ আমরা যা বলবো সেটাই হবে, কোনো আলোচনা হবে না। অভ্যুত্থানের স্পিরিট যেহেতু আমরা ধারণ করি, আমরা যেটা বলবো সেটাই হবে। সুতরাং সংবিধান থেকে যে চার মূলনীতি, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, তার মধ্যে থেকে তারা তিনটিকে, গণতন্ত্র রেখে বাকি তিনটিকে ফেলে দিতে চায়। মূলত ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্রকে তারা ওন করতে পারছে না। অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে নানাভাবে, নানা ধর্মীয় সংগঠনের সঙ্গে তাদের যোগাযোগ, ধর্মীয় সংগঠনের বিভিন্ন কর্মীদের নিয়েই এনসিপি গঠিত, এরকম অভিযোগ যখন রয়েছে তখন তাদের এই অবস্থান সেই অভিযোগগুলোকে আরও বেশি মজবুত করতে পারে বলেও বিশ্লেষকরা মনে করছেন। তাদের এই অবস্থান যখন আমরা পরিষ্কার হতে দেখছি তখন একটা বড় প্রশ্ন আসে যে এই মুহূর্তে সবথেকে বড় দল বিএনপি, তারা কি করবে, তাদের অবস্থান কি হবে? তাদের অবস্থান কিন্তু এই চার নীতি ফেলে দেওয়ার অবস্থান নয়, তারা এই চার নীতি ফেলে দেওয়ার পক্ষে নয়। অর্থাৎ তারা ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, এই জাতীয়তাবাদের জায়গায় হয়তো তারা বাংলাদেশি জাতীয়তাবাদ এটা লাগানোর ব্যাপারে উৎসাহী হতে পারে। তাছাড়া তারা বাহাত্তরের সংবিধানের যে মূল চার নীতি, সেই চার নীতি ফেলে দেওয়ার পক্ষে নয়। যখন বিএনপি পক্ষে নয় তখন কি জুলাই আন্দোলনের স্পিরিটের অজুহাত দিয়ে এনসিপি এমন দাবি করেই করেই বসেছে অলরেডি যে জুলাই আন্দোলনের স্পিরিটের সঙ্গে এই আলোচনা যায় না, অর্থাৎ আমরা যা চাইব সেটাই করবে, সেটাই করতে হবে সরকারকে। সেটাই কি সরকার করবে? বিএনপিকে বাদ দিয়ে সেরকম উদ্যোগ নিতে যাবে? কিন্তু সবথেকে বড় কথা এবং মজার ব্যাপার, হাস্যকর ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে সংবিধান সংস্কার কিংবা সংবিধান সংশোধন কিংবা নতুন করে সংবিধান লেখা কোনোটাই এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব নয়। যত আলোচনাই করুক, যত প্রচার প্রপাগান্ডাই করা হোক না কেন, সংসদ ছাড়া, জাতীয় সংসদে বিল উত্থাপনের মাধ্যমে দুই তৃতীয়াংশ সদস্যের ভোটের মাধ্যমেই সংবিধান চেঞ্জ করার অপশন রয়েছে। তাছাড়া কোনোভাবেই সংবিধান সংশোধন, সংবিধান চেঞ্জ করার কোনো অপশন কোথাও নেই। সুতরাং এই আলোচনাগুলো চলতেই থাকবে। তারা এই আলোচনাগুলো চালিয়ে হয়তো একটা ব্যাপার তৈরি করার চেষ্টা করবে যে সংবিধান সংশোধনের একটা খসড়া তৈরি করতে বলবে তারা, যে খসড়াটা পরবর্তী সরকার এসে বাস্তবায়ন করবে। যে খসড়াই তৈরি হোক না কেন, বিএনপি সরকার যদি পরবর্তীতে ক্ষমতা ক্ষমতায় আসে, রাষ্ট্র ক্ষমতা তারা যদি পায় ভোটের মাধ্যমে, তাহলে কি তারা এই কাজগুলো করবে? আমার মনে হয় না যে বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষের একটি দল, মুক্তিযুদ্ধের পক্ষের দল হিসেবে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, যে ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে বাংলাদেশ নামক দেশটা অস্তিত্ব লাভ করেছে, স্বাধীন হয়েছে, সেটা ফেলে দিতে বিএনপি নিশ্চিত করেই চাইবে না। যদিও এর মাঝে একটা মজার ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে গতকালকেই এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি দাবিই করে ফেলেছেন যে সংসদের প্রস্তাবিত যে চারশো আসন, সেই চারশো আসনের মধ্যে তিনশো আসনই তারা পাবে। তিনশো আসনে জয়ী হয়ে তারা পরবর্তী সরকার গঠন করবে। যদি তারা পরবর্তী সরকার গঠন করেই ফেলে, তাহলে তো আর এই আলোচনার আর দরকার নেই। তারা এমনিতেই সংসদে যা বলবে, যে কথা মুখ দিয়ে উচ্চারণ করবে, সেটাই তারা পাশ করে নিতে পারবে। ব্যাপারটা তখনকার জন্য রেখে দিলেই ভালো হয়। এখন এত আলোচনা করে আসলে লাভ নেই। আলোচনা করে মাঠ গরম করে কোনো কাজ হবে না। সংবিধান সংস্কার করা, সংশোধন করা এই সরকারের পক্ষে সম্ভব হবে না। দর্শক, আপনার কি মনে হয়, বাহাত্তরের সংবিধানের চার মূল নীতি ফেলে দিলে আমরা কি বাংলাদেশ সৃষ্টির ইতিহাসটাকে অস্বীকার করব না? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।